যারা ভাই হয়ে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, ভাই হয়ে বোনের সাথে অথবা বোন হয়ে ভাইয়ের সাথে সম্পর্ক যারা ছিন্ন করে, এদের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে যত ভয়ঙ্কর কথা বর্ণনা করা হয়েছে, আমরা যদি জানতাম এবং এবং সঠিকভাবে উপলব্ধি করতে পারতাম, তাহলে কখনো ভাই বোনের সাথে সম্পর্ক আমরা ছিন্ন করতাম না। আজকে দেখেন অধিকাংশ ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ঠিক নাই, আর ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক যখন ঠিক থাকে না, তখন দেখবেন ওই ব্যক্তি এতটাই দুর্বল হয়ে পড়ে যে বাহিরের মানুষেরা তার উপরে সহজেই কিন্তু আঘাত করে। কিন্তু ভাইয়ে ভাইয়ে যদি মিল থাকে, তাদের উপরে কিন্তু দেখবেন যে বহির্গত শত্রুরা বা বাহিরের মানুষেরা সহজেই কিন্তু তাদেরকে আঘাত করার সাহস পায় না। এজন্য আমরা কখনো ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক আমরা নষ্ট করব না, এগুলো আমরা ঠিক রাখবো। হ্যাঁ, মন মালিন্য থাকতে পারে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার মতো ঘটনাও ঘটতে পারে, কিন্তু আপনি এগুলো নিজের মধ্যেই মিটমাট করে নেবেন, এগুলো বাহিরে প্রকাশ করবেন না কখনো। বাহিরে প্রকাশ করলেই অবশ্যই সেটা আপনার জন্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন, বুখারীতে ঘটনাটা আসছে, যখন আল্লাহ রাব্বুল আলামিন রূহগুলোকে সৃষ্টি করলেন, এই রূহগুলোকে আল্লাহ পাক দাঁড় করালেন এবং তাদেরকে বললেন যে যারা এই রেহেমের সম্পর্ক যারা ছিন্ন করবে, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক যারা ছিন্ন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের কাছ থেকে জান্নাত তাদের জন্য হারাম করে দিলাম, বা তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জাহান্নাম ওয়াজিব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে সেই ব্যক্তি আর আমি একই জান্নাতের মধ্যে থাকবো, কিন্তু যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার জন্য জান্নাত একেবারে হারাম, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। আত্মীয়তার সম্পর্ক আমরা ঠিক রাখার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তার হায়াতটাকে সংকীর্ণ করে দেয় এবং তার রিজিকটাকেও সংকীর্ণ করে দেয়। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে তার হায়াতের মধ্যেও আল্লাহ পাক বারাকা দান করে, অনেক দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের হায়াতটাকে বৃদ্ধি করে দেয় এবং তার রিজিকটাকে প্রশস্ত করে দেয়। আমরা যদিও জানি হায়াত এবং রিজিক নির্ধারিত, কিন্তু নবীজি বলেন যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার কারণে ওর হায়াতের মধ্যে আল্লাহ বরকত ঢুকিয়ে দেয় এবং রিজিকের মধ্যে বরকত আল্লাহ পাক দিয়ে দেয়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুখময় শান্তিময় একটা জীবন দান করে। এজন্য ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নষ্ট করবেন না, বোনের সাথে সম্পর্ক নষ্ট করবেন না, ফুফুর সাথে সম্পর্ক নষ্ট করবেন না। যদিও জমি জমা বা সম্পদকে কেন্দ্র করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়, এগুলো আমরা একটু স্যাক্রিফাইসের মন মানসিকতা নিয়ে অবশ্যই আমরা সবাই মিলে মিশে থাকতে চাই। আর মিলে মিশে যদি আমরা থাকতে পারি, আমাদের উপর সহজে কেউ আঘাত করতে পারবে না, আল্লাহ সন্তুষ্ট থাকবে, দুনিয়াও সুন্দরভাবে কাটবে এবং দুনিয়ার পরবর্তী জীবনটাও কিন্তু আমার সুখময় এবং শান্তিময় হিসাবে কিন্তু চলে যাবে।